হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে লেলতার শাক রান্না করে দেখাবো। লেলতার শাক আর কিছুটা ছোলা আর বাদাম রাত্রেবেলাতে আমি ভিজিয়ে রেখেছিলাম।
লেলতার শাক
তো চলো রান্নাটা শুরু করে নিই। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। জলটা খুব একটা বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো, যেহেতু শাকটা আমি ঝোল করব না, শুকনো শুকনো করব। গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি, জলটা গরম হতে দেব। জলের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ছোলা আর বাদাম ভেজাটা এখনই আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে আমার ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে শাকের সাথে সাথে। একা একাই বন্ধু রান্না করছি, একা একাই ক্যামেরা ধরছি, ভুলভাল হলে অসুবিধা নাই, তোমরা একটু জাস্ট পাশে থেকো। এই সময় আমি দুটো রসুন থেতো করে দিয়ে দিলাম আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার শাকগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা বন্ধু, এই সময় কেউ নাই যে আমার ক্যামেরাটা ধরবে, একা একাই ক্যামেরা ধরছি, একা একাই রান্না করছি, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থেকো। শাকটাকে আমি ততক্ষণ সেদ্ধ হতে দেব। এই সময় তোমরা কেউ ঢাকা দিতেও পারো, আবার নাও দিতে পারো, কিন্তু শাকটাকে মাঝে মধ্যে নাড়তে হবে, না তো তলায় লেগে যাবে। এ দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। নতুন রাঁধুনিদের বলছি, যদি শাকে লবণ কম হয় তাহলে এই সময় তোমরা লবণটা দিয়ে দিবে, ঠিক আছে? শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে অন্য পাত্রে এখন একটু ঢেলে নেব। একটু আগেই বললাম একা একাই ক্যামেরা ধরছি, একা একাই ভিডিও করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। গ্যাসটাকে এখন অফ করে দিলাম। শাকটাকে ঢেলে আমি ওই কড়াইটায় ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। দু দশন মতো তেল দিয়ে দিচ্ছি, তোমার পরিমাণ মতো দেবে। ওই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর থেতো করে রসুন পাঁচ ছটা রেখেছিলাম দিয়ে দিলাম, আর লাল লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে এটাকে একটু আমি ভেজে নেব। শাকে সবসময়তে লাল লঙ্কা দিই আমি, কেন সবুজ শাক সবুজ লঙ্কা মুখে যদি পড়ে তাহলে বুঝতেই পারছো বন্ধু, ওই জন্য আমি লাল লঙ্কাটাই শাকের মধ্যে ব্যবহার করি। এবার এটাকে আমি একটু লাল হয়ে ভেজে আসা অবধি অপেক্ষা করব।
রসুনগুলো ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব, না তো শাকটা দেওয়ার সময় ছিটকে পড়বে। এবার আমি শাকটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে জলটাকে আর একটু আমি শুকিয়ে নেব, যেহেতু আমি ঝোল করব না, একদম শুকনো শুকনো করব। আর যারা শাকের ঝোল খাবে তারা সেদ্ধ করার সময় জলটা দিয়ে দেবে। শাকটা এবার আমার হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে শাকটা। এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে অন্য পাত্রে শাকটাকে ঢেলে নেব, দিয়ে পরিবেশন করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না।